মাসে যদি একবার চুলে পুষ্টি দেওয়া যায় তাহলে কিন্তু চুলটা ভীষণ ভালো থাকে। শুধু একটু মধু নিয়ে নিতে হবে এই ক্রিমটার সঙ্গে, তাহলেই চুলটা ভীষণ ভালো থাকবে। চুল পড়া যেমন বন্ধ করবে, সেরকম কিন্তু খুব তাড়াতাড়ি চুলটা সিল্ক হবে। জোট পাকানোর কোনো চান্সই নেই। তাও আবার নিজে হাতে এই ক্রিমটাকে বানিয়ে নিতে হবে খুব কম সময়ের মধ্যে। মাত্র দুটো তিনটে জিনিস দিলেই কিন্তু এত সুন্দর সিল্ক চুল পাওয়া যাবে, তাও আবার ঘরে বসে। একটু শুধু যত্ন করতে হবে ব্যাস, আর একটু এটা বানাতে যা সময় লাগবে, তাহলেই কিন্তু এইরকম সিল্ক চুল বাড়িতেই করে ফেলা যাবে। তার জন্য এই ক্রিমটাকে বানিয়ে নিতে হবে, মাত্র 2 মিনিট লাগবে। আর এটা শুনলে ভীষণ অবাক হবে যে এই ক্রিমটা বানাতে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, চালের গুঁড়ো দিয়েই কিন্তু এই ক্রিমটা বানানো যাবে। খুব পুষ্টিকর চুলের জন্য। মাসে একবার যদি চুলের গোড়ায় গোড়ায় লাগানো যায় তাহলে চুলটা কিন্তু আর দুর্বল হবে না, এত ভিতর থেকে মজবুত হবে, চুল পড়ার কোনো চান্সই নেই। আর এই সময় কিন্তু অনেকের মাথায় খুব dandruff হয়, তাদের জন্য বলবো মাসে একবার একটু সময় বা চুলের গোড়ায় গোড়ায় এটা লাগাতে হবে। 30 থেকে 1 ঘন্টা এটা যদি রাখা যায় তাহলে চুলটা এত পুষ্টি পাবে, চুল যেমন সিল্ক হবে, মজবুত হবে, চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে। অনেকেরই দুর্বল চুল আছে, তাদেরকে বলবো মাসে একবার অন্তত সময় বার করে এইটা বানিয়ে আর লাগিয়ে ফেলুন। চুল খুব তাড়াতাড়ি লম্বা হবে। ডগা ফাটা যাদের আছে তাদের তো চুল বাড়তেই চায় না, তাদের জন্য ভীষণ উপকার হবে। দুর্বল চুল কিন্তু খুব স্ট্রং হবে। বানাতেও খুব কম সময় লাগবে, কিছুই না, একটা স্টিলের বাটি নিতে হবে আর তাতে একটু নিয়ে নিতে হবে চালের গুঁড়ো। আর যাদের কাছে চাল গুঁড়ো নেই তারা অল্প একটু ভাতের চাল নিয়ে, মানে যাদের চুল যে পরিমাণ সেই পরিমাণে এখানে নিতে হবে। তো করে রাখা যাবে না, যখনই করতে হবে তখনই কিন্তু এটা মেখে ফেলতে হবে। আর তাতে ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। ব্যাস, এই দেখুন মিক্স করা হয়ে গিয়েছে। এবার একদম গ্যাসের লো ফ্লেমে এই বাটিটাকে বসিয়ে দিতে হবে। একটু গরম হতে সময় লাগবে বন্ধুরা, এখান থেকে কিন্তু সরে গেলে হবে না, দাঁড়িয়ে থেকেই এটা করতে হবে। সময় ভীষণ কম লাগে, আর যদি চলে যান তাহলে কিন্তু এই তলাটা ধরে যেতে হয়, তাই এটাকে খুব ভালো করে নাড়তে হবে, একটু বন্ধ করা যাবে না। এবার যেটা বলি সেটা হচ্ছে অনেকের কাছেই চালের গুঁড়ো নাও থাকতে পারে, তারা বলবে এবারে চাল ফুটিয়েও করা যায়, কিন্তু এটা কিন্তু অনেকটা সময় লাগবে। যারা একদম কম সময় চাইছেন তাদেরকে বলবো অল্প একটু চাল নিয়ে গুঁড়ো করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এটা যখন বানাবেন তখন ভীষণ কম সময় লাগবে। আর এই দেখুন, বলতে বলতে আমার কিন্তু এটা ফুটে গিয়েছে। আর একটু ফোটালেই এটা বন্ধ করে দেবো, তলা যেন না ধরে যায়। এই দেখুন, একদম থিকনেসটা এরকমই রাখতে হবে, একদম খুব মোটাও না, একদম পাতলাও নয়। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এবার চামচ দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি, কারণ এটা প্রচণ্ড গরম হয়ে রয়েছে। আর স্টিলের বাটিতে করছি, এটা কিন্তু খুব গরম হয়ে গিয়েছে, তাই খবরদার একদম কিন্তু হাত দেবেন না। এখানে ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে আমি একটা জায়গায় তুলে নিলাম। এটা চুলের জন্য ভীষণ উপকার। একবার মেখে দেখলেই আপনারা বুঝতে পারবেন চুলটা কতটা পরিবর্তন হয়েছে একবার মাখার পর। চুল যাদের রুক্ষ হয়ে রয়েছে সেই রুক্ষতা খুব তাড়াতাড়ি চলে যাবে, চুলের dandruff ও পড়বে না। আর এই শীতে তো বেশিরভাগ মানুষের ভীষণ খুশকি হয় চুলে, সেই সমস্যাও কিন্তু চলে যাবে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে যেটা নিতে টক দই, যেটা চুলের জন্য ভীষণ উপকার। খুব তাড়াতাড়ি কিন্তু খুশকি চলে যাবে আর চুলটাকেও মজবুত বানাবে। এমনকি চুলের গোড়ায় খুশকি জমে রয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তুলে দেবে। এর জন্য কিন্তু অবশ্যই এখানে টক দই নিয়ে নিতে হবে। টক দইটা একটু মিক্স করে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিতে হবে মধু। এই মধু কিন্তু খুব তাড়াতাড়ি চুলটাকে ভীষণ সিল্ক করে দেবে। যাদের চুল প্রচণ্ড পরিমাণ রুক্ষ হয়ে রয়েছে, কিছুতেই একদম ম্যানেজ করতে পারছেন না, তাদেরকে বলবো এই টক দইয়ের সঙ্গে অল্প একটু মধু নিয়ে এই প্যাকটি মাসে একবার ব্যবহার করুন। দেখবেন তাড়াতাড়ি কিন্তু চুলটা সিল্ক হয়ে যাবে। আর যারা মনে করছেন চুলটাকে একটু বড় করব, চুলের একটা প্রপার পুষ্টি যোগাবেন, তাদেরকে বলবো অল্প এখানে একটু গুঁড়ো করা মেথি নিয়ে নিন। এতে চুল পড়া যেমন বন্ধ হবে সেরকম কিন্তু চুলটা ভীষণ পুষ্টি পাবে। আর তার সঙ্গে একটু নিয়ে নিতে হবে হেনা। যে হেনা বাড়িতেই ব্যবহার করা হয় সেখান থেকে অল্প একটু হেনা নিয়ে নিন। এতে চুলটা ভীষণ পুষ্টি পাবে আর তার সঙ্গে খুব সিল্ক হয়ে যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু চুল পড়া বন্ধ হয়ে যাবে। যাদের কাছে এই দুটো জিনিস আছে তারা অবশ্যই এটা ব্যবহার করুন। এতে কিন্তু চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ হবে, চুলের গ্রোথও হবে। অনেকেরই চুল পড়ার সমস্যা ভীষণ থাকে, খুব তাড়াতাড়ি কিন্তু বন্ধ হয়ে যাবে।
পাউডার, মেথি গুঁড়ো আর তার সঙ্গে টক দই আর অল্প একটু মধু আমি মিক্স করে নিয়েছিলাম। এবার এর সঙ্গে দিয়ে দিতে হবে ফুটিয়ে রেখেছিলাম যে চাল গুঁড়োটা, সেটা এখানে মিক্স করে নিতে হবে। এতে চুল যেমন সিল্ক হবে সেরকম কিন্তু চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ করে দেবে। পার্লারে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। যারা বাড়িতে বসে একটা স্পা নিতে চান, যে চুলের পুরো প্রপার একটা পুষ্টি পাক, অনেকের চুল ভীষণ দুর্বল হয়ে গিয়েছে, সেইগুলো থেকে মুক্তি পেতে এটা বাড়িতে একবার হলেও ব্যবহার করুন। এতে চুল পড়া খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, চুল খুব সিল্ক হবে বাড়িতে বসেই। পুরো ঘন করে একদম এটা মিক্স করে নিয়েছি যাতে টপকে টপকে না পড়ে। একটু সময় বার করে মাসে যদি একবার অন্তত এই প্যাকটি লাগানো যায় তাহলে চুল পড়া যেমন বন্ধ করবে, সেরকম কিন্তু বাড়িতে বসেই চুলের কিন্তু একটা পুষ্টিও দেয়া যাবে। অনেক সময় হয় আমরা নিয়ম করে একদম তেল মাসাজ করতেই চাই না, এতে চুল ভীষণ দুর্বলও হয়ে যায়, রাফও হয়ে যায়। এই দেখুন, আমি একদম ভালো করে চুলটাকে আঁচড়িয়ে নিয়েছি। এবারে এই প্যাকটি চুলের গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে মেখে নেব। তারপর হাতে একটু বেশি সময় থাকলে তো বেশিক্ষণ রাখতেই পারেন, মিনিমাম 30 থেকে 1 ঘন্টা রাখলে ভীষণ ভালো হয়। এতে কষ্ট করে প্যাকটি যে বানানো হলো তাতে কিন্তু প্রপার চুলটা খুব ভালো পুষ্টি পাবে। তার জন্য চেষ্টা করবেন হাতে একটু সময় বার করে চুলের যখন লাগাবেন তখন একটু বেশিক্ষণ রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো উপকার হবে চুলের জন্য। এই দেখুন, গোড়া থেকে লেন্থ পর্যন্ত খুব ভালো করে আমি সময় দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি। আর এটা একটু ঘন করে লাগালে কিন্তু ভীষণ উপকার হয়। হাতে সমস্ত কাজ করতে করতে যখন এইটা লাগানো থাকবে তখন কিন্তু আর টপকে টপকে পড়বে না, এতে কিন্তু ভীষণ উপকারও হবে। নাহলে মুখে চোখে সব জায়গায় লেগে যেতে পারে, লেগে গেলেও কোনো অসুবিধা নেই, তবুও একটা বিরক্ত লাগে। তো সেই ক্ষেত্রে কিন্তু চেষ্টা করবেন একদম পাতলা যেন না হয়। এই দেখুন, গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিয়েছি, আর যেটা বেঁচে ছিল সেটা পুরো লেন্থে লাগিয়ে নিয়েছি। একটা খোপা করব আর তারপরে হাতে সমস্ত কাজ সেরে ফেলবো। তো বন্ধুরা, কেমন লাগলো এই প্যাকটি? বাড়িতে মাখলে কিন্তু আরও উপকার হবে, তাই চেষ্টা করবেন বাড়িতে এটা ব্যবহার করা। এই দেখুন, চুলটা আমার তো ভীষণ সিল্ক হচ্ছে, আমি তো খুব খুশি হয়েছি। আপনারাও বাড়িতে ব্যবহার করুন আর কমেন্ট করতে একদম ভুলবেন না।